আসন্ন পৌর নিগমের নির্বাচন নিয়ে সরগরম শিলচরের 17 নম্বর ওয়ার্ড। রবিবার রামনগর টুকুরগ্রামে কংগ্রেস সমর্থক নাগরিকদের নিয়ে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এলাকার বরিষ্ঠ নাগরিক ইশাদ আলী বরভুইয়ার পৌরোহিত্যে শতাধিক নাগরিকের জনসভায় আগামী পৌর নিগমের নির্বাচনে কংগ্রেস প্রার্থী হিসেবে Silchar কংগ্রেস সেবা দলের ইয়ং ব্রিগেডের সাধারণ সম্পাদক হানিফুদ্দিন বরভুইয়াকে চান অধিকাংশ জনগণ। আলমের সমর্থনে স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলে জনসভায় উপস্থিত এলাকার জনগণ। জনসভায় শত শত পুরুষ মহিলা সহ এলাকার বরিষ্ঠ নাগরিক ইসাদ আলী বরভুইয়া, আয়াজউদ্দিন, আইবুরউদ্দিন বরভুইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
করছি। আমরা গ্রামের পক্ষ থেকে যে আমাদের হানিফ উদ্দিন বড়ভূইয়া তথা আলমকে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিটটা দেওয়া হোক।
আলম ভাই জিন্দাবাদ, আলম ভাই জিন্দাবাদ, হানিফ উদ্দিন বড়ভূইয়া জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। হানিফ ভাই आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। হানিফ ভাই এগিয়ে চলো, हम तुम्हारे साथ हैं। ইনকলাব জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, হানিফ ভাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ওনার সাথে যদি কাঁধে কাঁধ মিলাইয়া যায়, তো এই ভোট চুরি এগুলা হয়তো আমরা রোধ করতে পারবো। আর রাহুল গান্ধীজি একটা স্লোগান দিয়ে,
আমাদের এখানে পানীয় জলের সমস্যা, যে পানীয় জল আমাদের এখানে সরবরাহ করা হয় সেই পানীয় জলের মানে তুলনা তো আর কী বলবো, বলাও তো আমার পক্ষে সম্ভবপর হচ্ছে না। সেটা মানুষ তো পান করছে, কিন্তু অন্য জীবজন্তু আমার মনে হয় ভালো জীবজন্তু পান করবে না। এই আশা রাখি আমরা।
আপনারা কাকে চান? আলম ভাই জিন্দাবাদ, আলম ভাই জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। बढ़ो, हम तुम्हारे साथ हैं। आलम भाई आगे बढ़ो, आलम भाई आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বড়ভূইয়াকে গামছা দিয়ে বরণ করে শামীম আহমেদ।
ওনার সাথে যদি কাঁধে কাঁধ মিলাইয়া যায়, তো এই ভোট চুরি এগুলা হয়তো আমরা রোধ করতে পারবো। আর রাহুল গান্ধীজি একটা স্লোগান দিয়ে,
এই আমার বিয়াই ওটা লাগে আজ।
ভোট চোর গদি ছোড়, ভোট চোর গদি ছোড়, আমরা এগুলা।